ভারত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেটা কোনো বন্ধুত্ব সুলভ আচরণ নয়। এই দেশের বিরোধী দল যেটা সবচেয়ে বড়, যেটা 15-16 বছর ধরে লাগাতার আন্দোলন করেছে এই ফ্যাসিজমের বিরুদ্ধে, তারা আন্দোলনের নেতৃত্বে থাকেনি। অভ্যুত্থান পূর্ব এবং পরবর্তী পরিস্থিতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। সেনাপ্রধান যেরকম করে বলেছিলেন 1.5 বছরের মধ্যে এগুলো করে ইলেকশন দেওয়া সম্ভব, আমি মনে করি হিসাবটা কাছাকাছি। এই অভ্যুত্থান পূর্ব এবং পরবর্তী পরিস্থিতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমি এরকম দেখি যে যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, নেতৃত্বে ছিলেন, বা যারা লেখালেখি করছেন, চিন্তক যাদের বলি, তারাও বলেন মাঝে মাঝে ওই যে দ্বিতীয় স্বাধীনতা এই ওই, মানে ডিফারেন্সটা এরকম না, ওইটা প্রথম স্বাধীনতা, এটা দ্বিতীয় স্বাধীনতা এরকম নয়। কিন্তু দুটোর ওইটার ধরেন ব্যাপ্তি তো অনেক বড়, 10 মাস ধরে সংগ্রাম হয়েছে, অনেক জীবন গেছে। এটা অতদিন না করে শর্ট লিভ 20 দিনের ঘটনা, কিন্তু এটা তাৎপর্যটা অনেক গভীর। এখন যেটা হয়েছে, অত বড় স্বাধীনতা যুদ্ধের পরেও, মানে এখন পর্যন্ত আমাদের স্বাধীনতার ইতিহাসের বিতর্কই শেষ হয়নি। এখন পর্যন্ত আমরা পাকিস্তান থেকে যে আলাদা হয়ে বাংলাদেশ হলাম, তাতে গুণগত পরিবর্তন কী হলো তা আমরা কেউ বুঝি না। কিন্তু এখন যেটা হয়েছে সেটা খুব সচেতনভাবে হয়েছে যে আমরা পুরনো বাংলাদেশটা রাখতে চাই না, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আন্দোলনটা কোটা দিয়ে শুরু হলেও আসলে তো কোটা দিয়ে আন্দোলনটা শুরু নয়, আন্দোলনটা শুরু হয়েছে স্বৈরাচারের প্রতিষ্ঠার পর থেকে। একে একে নির্বাচন ব্যবস্থা, গণতান্ত্রিক বিধিবিধান, কালাকানুন ধ্বংস করে দেওয়ার ফলে মানুষের মধ্যে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, ভোটের আকাঙ্ক্ষাটা গড়ে উঠেছে, সেটাই পুরা জাতিকে একভাবে ট্রান্সফর্ম করেছে, যেটা হয়তো আমরা নিজেরাই সচেতনভাবে বুঝিনি। এটার সঙ্গে নিজেদের অ্যাডজাস্ট করা। দুঃখের বিষয় হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু, ধরেন সংস্কার তো আমি অর্থনীতিতে, কৃষিতে, শিল্পে সব জায়গাতে বলছি, কিন্তু রাজনীতিতে সংস্কারটা কি? রাজনীতির কোনো সংস্কার আছে নাকি? রাজনৈতিক দলগুলোর কোনো সংস্কার আছে কি না? এইটা তো আমরা দলগুলো বুঝিনি। আমি মনে করি এখনও বুঝছি না। আমি আমার কথা বলছি, আমি আমার মতো করে যতটুকু বুঝি আমার দলকে আমি সেভাবে বোঝাবার চেষ্টা করি। এবং আমি এই দল যখন শুরু করেছি, 12-13 বছর হয়েছে, তখন থেকে একটা নতুন কিছু করার কথা বলছি। কারণ আমাদের প্রথম জন্মের সময় স্লোগান ছিল দুই নেত্রীর হাতে দেশ নিরাপদ নয়, নতুন রাজনৈতিক বা তৃতীয় রাজনৈতিক শক্তি গড়ে তোলার এটাই সময়। এই কথা আমরা বলছিলাম। এখনও আমরা তৃতীয় রাজনৈতিক শক্তি আর বলছি না, because পট তো বদলে গেছে। এখন আরও বৃহত্তর ঐক্যের ডাক আসছে, সেগুলোতে আমরা সাড়া দেওয়ার পরেও বলছি এই গুণগত পরিবর্তনের জন্যে রাজনৈতিক দলগুলো গুণগতভাবে রূপান্তরিত হতে হবে। ছোট লোকই ছাড়তে হবে, দখলদারিত্ব ছাড়তে হবে, চাঁদাবাজি ছাড়তে হবে, শক্তি প্রয়োগ, মাসলম্যানশিপ এগুলো ছাড়তে হবে, আধিপত্যবাদী প্রবণতা, তারপর সামন্তসুলভ মানসিকতা, কর্মীদের মূল্যায়ন না করে গরিব মানুষকে সম্মান না করা, মানুষের প্রতি মানুষের সম্মান না থাকে, এই যে বিষয়গুলো আমাদের সামন্তবাদী সংস্কৃতির মধ্যে আছে, এগুলোকে দূর করা এবং সেই জায়গাতে একটা উন্নত গণতান্ত্রিক সংস্কৃতি দলের অভ্যন্তরে এবং দলের পেরিফেরিতে গড়ে তোলার চেষ্টা প্রত্যেকটা দলের করা দরকার। চেষ্টা করছি এখন সেরকম। আমি মনে করি যে ধরেন আমার আকাঙ্ক্ষা হচ্ছে আমি একটা কল্যাণ রাষ্ট্র করব, তার মানে পুরো রাষ্ট্রটা নিয়ে আমি সংস্কার করতে চাই। কিন্তু আমি এখন যদি বলি যে আগামী 6 মাসের মধ্যে পুরা সংস্কার করে তারপরে নির্বাচন, পুরো রাষ্ট্রকে একটা কল্যাণ রাষ্ট্রে রূপান্তরিত করা তো আপনার 12, 15, 20 বছরের ব্যাপারও হতে পারে, ততদিন কি বসে থাকবে নাকি? আমাকে আশু জিনিস নির্ধারণ করতে হবে। আমার সমস্যা হয়েছিল ভোট শেষ হয়ে গেছিলো, আমার সমস্যা হয়েছিল যে গণতন্ত্রের কোনো চর্চা ছিল না। দুটোকেই পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। পুনঃপ্রতিষ্ঠিত করা মানে আমি বলছি যে এই গভর্নমেন্টটা কেয়ারটেকার গভর্নমেন্ট নয়, জাস্ট ইলেকশন করাটা তার কাজ নয়, এই জন্যে এটা একটা অন্তর্বর্তী সরকার। কিন্তু এটা তারপরেও কেয়ারটেকার, এই কেয়ারটেকার তারপরেও এটা নির্বাচনের এজেন্ডাই তার বড়। সাকসেসফুল, সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন প্রতিষ্ঠা করা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার একটা শর্ত। একটা সাকসেসফুল নির্বাচন মানুষের মধ্যে বিশ্বাস এনে দেবে, একটা সেরকম গভর্নমেন্ট আনবে যে গভর্নমেন্ট মানুষের আকাঙ্ক্ষার সঙ্গে যাবে, অতএব ওটার উপর জোর দেন। ভালো নির্বাচন কেমন হতে পারে? পুলিশটা ভালো লাগবে, আপনার সিভিল বিউরোক্রেসি ভালো লাগবে, ইলেকশন কমিশন ভালো লাগবে। আমি মনে করি কতগুলো জায়গা আপনার করতে হবে। যদি কনস্টিটিউশন এমন থাকে যে ইলেকশন তো করবেন, কিন্তু তারপরে আপনি একটা স্বৈরাচার তৈরি করলেন, কারণ আপনার কনস্টিটিউশন প্রধানমন্ত্রীকে স্বৈরাচারী হওয়ার ক্ষমতা দেয়, ওগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। ওই মিনিমাম জায়গাগুলো চিহ্নিত করা, বসে কথাবার্তা বললে এই ব্যাপারে একটা জাতীয় ঐকমত্য হতে পারত। 4 মাস হয়ে গেছে, গভর্নমেন্ট এগুলো নিয়ে কোনো কথা বলে নাই, ইস্যু ভিত্তিক বলেছে, কিন্তু রাজনীতির এই বিষয়গুলো নিয়ে তারা কখনোই কারোর সাথে কথা বলেনি। কেউ কেউ চেয়েছে কথা বলতে, তখন তারা কথা বললে যে জবাব দিয়েছে। সেনাপ্রধান যেরকম করে বলেছিলেন 1.5 বছরের মধ্যে এগুলো করে ইলেকশন দেওয়া সম্ভব, আমি মনে করি হিসাবটা কাছাকাছি। ধরেন কেউ যদি এর সাথে যুক্ত করে যে না তোমাকে তো ভোটার লিস্টে ফ্রেশ করতে হবে, তার জন্য কত দিন লাগবে? আরও 6 মাস, তাহলে 2 বছর লাগবে।
মানে এখনকার 4 মাস, তার সাথে আপনি যোগ করে 2 মাস, 2 বছর হতে আর কতদিন লাগবে, 20 মাস। এর মধ্যে ভোট করতে পারা উচিত ডেফিনেটলি। এটা ঠিক ওরকম করে বলতে পারবো না। অ্যাপারেন্টলি লুকিং এই গভর্নমেন্টকে আমি খুব কোয়েশ্চেন করি না। এরা যে ধান্দাবাজ, ক্ষমতায় থাকবে আরও দিন, ফন্দি ফিকির করছে, এরকম আমার মনে হয় না। কিন্তু তারপরে আপনি যে প্রশ্নটা তুলছেন, এই প্রশ্ন আমার মধ্যে ওঠে। মানে এই যে ধরেন অন্যান্য অনেক ইস্যুতেই তারা যতখানি প্রোঅ্যাক্টিভ, এই ইস্যুতে তাদেরকে আমি এরকম প্রোঅ্যাক্টিভ দেখি না। তাই যদি হয় তাহলে সব লেখালেখি এসব চর্চার দরকার কী ছিল? আমাদেরকে ডেকে জিজ্ঞেস করলে হতো যে আপনি কী কী সংস্কার চান, আমরা বলতাম, কম্পাইল করে তাই করে দিতেন। মানে এগুলো তো ধরেন রাজনীতিতে তো কত রকম কথা হয়, সেরকম একটা কথা ধরতে হবে। তারা একটা সুস্পষ্ট দিশা নিয়েই করেছেন, নাহলে কমিশন করলেন কেন? কমিশন তো আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে তো প্রস্তাব রেডি করছে না, তাদের নিশ্চয়ই ভিশন আছে কিছু, সেইটা নিয়ে তারা আবার আমাদের সাথে বসবে, এটা গভর্নমেন্টকে দেবে, গভর্নমেন্ট আমাদের সঙ্গে কথা বলবে। তার মানে কি গভর্নমেন্টের ওই ব্যাপারে সম্যক ধারণা আছে কি হতে যাচ্ছে, কি তারা চায়। এই যে আমি মনে করছি ওই কথাটা কথা নয়, তবে মানে একদম পরস্পর বিপরীতমুখী অনেক প্রস্তাব আছে, কিভাবে ঠিক করবেন এগুলো? তখন উনি বলেছেন রাজনৈতিক দলগুলো যেরকম বলবে সেরকম করব। তারপরে পাল্টা প্রশ্ন করছে, এখন রাজনৈতিক দলগুলো যদি না চায়, বলে তাহলে তাদের হাতে দিয়ে আমি চলে যাব, একটা অভিমানের সুরে বলেছেন উনি। আমি এটাও মনে করি they have done a wonderful thing, wonderful thing, এক কথাই বলবো আমি। কোনো বিতর্ক হয়েছে, কেউ কোনো প্রশ্ন করতে পেরেছে? করে নাই। এমনকি যে আওয়ামী লীগ গদিচ্যুত হলো লুটপাটের জন্যে, তারা কত সব বক্তৃতা করছে, এটার বিরুদ্ধে তো একটা বক্তৃতা করে নাই, তাদের কোনো লেখাতে বেরোয়নি। তারা এই লুটপাটগুলো করেছে, তারা অর্থনীতির এই ক্ষতিগুলো করেছে, এই এই জায়গায় অর্থনীতির বটলনেক তৈরি করেছে। আমি এদেরকে ধন্যবাদ দিই বরঞ্চ যে তারা এই সময়ের মধ্যে এত চমৎকার জিনিস করলো। এ থেকে বাকি কমিশন বুঝুক, ইকোনমিক্সের একটা হোয়াইট পেপার যদি এত অল্প দিনে তৈরি করা যায়, তাহলে তারা তাদের কমিশনের রিপোর্ট দিতে এত সময় নেবেন কেন? আরও কম সময় পারা উচিত তাদের। কিছু কিছু কমিশন তো আছে যেগুলো এর চাইতে অনেক লুজ, মানে এত টাইট জায়গা নাই তারা, মানে টাস্ক হিসেবে অত কঠিন না।
আমি বলছি ও পারলে সব করুক, আমি চাই তো যে দেশটাই বদলে দিয়ে সে একটা ওয়েলফেয়ার স্টেট করুক, কিন্তু সেটা করতে তো অনেক সময় লাগবে, অতদিন ধরে তার তো ম্যান্ডেট নেই। অতএব তার করা উচিত যা আমার বেয়ার মিনিমাম নেসেসিটি ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে উত্তরণের জন্যে একটা ইলেকশন, অ্যাকসেপ্টেবল ইলেকশন, সেটুকু করুক। আরও বলতাম, আমি মনে করছি যে তারা অতদূর পারবে না, পারেনি, একটা পরিচিত ঠিক করতে পারেনি কিছু। অ্যাডমিনিস্ট্রেশনে তাদের success rate is below 40। Inefficiency, আত্মপ্রসাদ, যে কোনো কিছু হতে পারে, আমি জানি না। মানে ধরো আমি যেরকম বলছি আমাকে দিলেই যে আমি পারতাম তা কিন্তু আমি বলছি না, কিন্তু আমি বলছি তারা পারেনি। কারণ অ্যাডমিনিস্ট্রেশনে গেলে ধরেন আমি একটা সার্ভিস চাইতে গেলে বুঝি না যে সে কত প্রম্পট, কত এফিসিয়েন্ট, কত অনেস্ট। দেখছি তো, আপনিও দেখছেন, সবাই দেখে যে কথা বলছে তার আলোকে আমি বলছি এই এফিসিয়েন্সি 40%-এর বেশি না। আমি দেখতে চাই না এরকম করে, খুঁজলে হয়তো পাওয়া যাবে, দেখতে চাই না। কেন? এই গভর্নমেন্টের উপরে মানুষের আশা আকাঙ্ক্ষাটা এত বেশি, তাকে আমি যে এত কথা বলছি আমি কিন্তু তাকে আন্ডারমাইন করতে চাইছি না। আমি মনে করি ওরা হেরে গেলে তো আমি হেরে গেলাম। আজকে যারা পতিত স্বৈরাচার তাদের বাদ দিলে কেউ চায় না এই গভর্নমেন্টে হেরে যাক। আমি দেখলাম যে দু একজন উপদেষ্টাকে নিয়ে বিশাল বিতর্ক হয়েছে, এখনো চলছে, কেউ তো কর্ণপাত করছে না। রাষ্ট্রপতিকে নিয়ে বিশাল বিতর্ক আছে, কেউ কি শুনছে? শুনছে না তো। তো আমার কি মনে হচ্ছে বললে কি হবে, আমি বলতে পারি, সবার সম্পর্কে অ্যানালিসিসও দিতে পারবো, আমি কিছু সময় নিয়ে করব, কিন্তু লাভ দেখি না। আপনি খুব ভালো মানুষ কিন্তু অকর্মা, তা আপনাকে দিয়ে আবার কী হবে? তা আমি বলবো ভাই তুমি বরঞ্চ যাও, আমি যোগ্য একটা লোক নেব। অ্যাটলিস্ট আমি জানি না। আজকাল মাঝে মাঝে দেখি কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার সাথে আলোচনা করেছে। আমি তো ছিলাম, আমি ক্যান্টনমেন্টে যেতে পারি নাই, ভিড় ঠেলে যেতে পারি নাই, কিন্তু আমি বঙ্গভবনে ছিলাম, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। বলবো না মানে আমি তাদের ভালো চাই, কিন্তু তাদের সম্পর্কে আমি অত ভালো জানি না। রাজনৈতিক দল করা তো মানে একটা খোলামকুশির ব্যাপারটা তো হিউজ থিং, এটা শুধু তারাই চাইছে, তারাই করছে কি না তা জানি না। কারণ মাঝে ধরেন একটা ঘটনা খুব শুনেছি, মাস্টার মাইন্ড, সক্রেটিস, তারপরে এরকম সব অ্যাট্রিবিউট, হোল মুভমেন্টটা আমি দেখি একটা স্বতঃস্ফূর্ত movement, almost there is no plan. একটাই ছিল, রাখবো না তোকে, যে পেছনে যাওয়ার জায়গা নেই, পেছনে পুলিশ, পেছনে মৃত্যু, সামনে বাংলাদেশ। অর্থাৎ সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, গুলি করবে আপনি সামনে গেলে। মানুষের এরকম স্পিড হয়েছিল, তারা সামনে বাংলাদেশ মনে করেছে আর পেছনে মৃত্যু মনে করেছে। আমি যদি পিছু হটে যাই, পরাজিত হই, তাহলে আমার মৃত্যু, কিন্তু আমি যদি সামনে যাই তাহলে আমি জিতবো। মানে আমি মরতে পারি কিন্তু আমি শেষ পর্যন্ত জিতবো। এই যে ধরেন এত বড় স্পিরিটের কাছে এরাই তো করেছে যারা এখন দল টল করতে চাচ্ছে, সবাই নিয়ে হয়তো নতুন আরও যুক্ত হয়েছে। এদের এই আবেগ, এই ত্যাগের দৃষ্টিভঙ্গিতেই কেবল দল গড়ে উঠবে না। বামপন্থীদের এই অবস্থা তৈরি হয়নি, বামপন্থীদের এই অবস্থা তৈরি হচ্ছে আরও আগে, এবং সেটা কেবল দেশীয় না, এটা বৈশ্বিকও বটে। আন্তর্জাতিকভাবে সমাজতন্ত্রের যে পতন, এটার কোনো রিভাইভালিজমের কোনো কিছু নেই এখন পর্যন্ত। মানে অনেক সময় হয় না, আপনি আবার পরাজিত হয়েছেন, কিন্তু আপনি পরাজয়ের একটা যুক্তিসঙ্গত কারণ ব্যাখ্যা করতে পেরেছেন, তখন কেউ সাহসী হতে পারে, আমরা এই কারণগুলো চিহ্নিত করে এটা প্রতিকার করে আবার সাফল্যের দিকে যেতে পারবো। কিন্তু বামপন্থীদের ব্যাখ্যার ব্যাপারে, পতনের ব্যাপারে, রাশিয়া থেকে শুরু করে হোল ইস্ট ইউরোপ, এটার যে ব্যাখ্যা বা ন্যারেটিভ আসছে আমাদের কাছে, তার কাউন্টার কিছু নেই। দিয়েছে কেউ কেউ, ওগুলো কোনো প্রচারই নেই। ফলে আমাদের এখানে বামপন্থীরা থিওরিটিক্যালি মরে গেছে। আমি নিজে বাম রাজনীতি করেছি, আমি মনে করি মানুষকে রেজিমেন্টেড যখনই ভেবেছি আমরা, তখনই আমরা মানুষ হিসেবেই আমাদের অস্তিত্বকে অস্বীকার করে ফেলেছি। মানুষের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে, which is not again collective and regimented, it is always individual. আপনি এই ইন্ডিভিজুয়ালের বিকাশ ঘটতে দিয়ে যে প্রিজমটা তৈরি হবে তার মধ্যে ইন্ডিভিজুয়ালকে ধারণ করবেন। সমাজতন্ত্রে এই পদ্ধতি নাই, ফলে ফেল করেছে, এটা এই জন্য দাঁড়াতে পারেনি। প্রেক্ষিত বুঝতে হবে, না হলে বলতে পারবো না। মানে বর্তমান মুহূর্তে এটা তো একটা গসিপ চলছে আমি মানি, কিন্তু রিয়েলিটিতে কোনো এক্সিস্টেন্স দেখি না। না, আমি ওই রকম থিসিসে বিশ্বাস করি না। মানে এমন যদি হতো যে আমি বাইরে থাকতাম তাহলে বিশ্বাস করতাম, but I am very much in it. আমি যারা যারা এই ব্যাপারে প্লেয়ার তাদেরকে দেখছি, তাদের কথাবার্তাও শুনেছি, যতদূর যা শুনছি তাতে আমি এটার সম্ভাবনা দেখছি না। But again I may be a fool, ও হয়ে গেল, বাংলাদেশে এরকম অনেক হয়েছে।
সম্ভাবনা নাই কেন বলছেন? যেভাবে জাতীয় সরকার বলা হচ্ছে সেইভাবে হলে দেশ বাঁচবে, কিন্তু সেরকম তো কোনো উদ্যোগ নেই, কেউ করবে তা মনে হচ্ছে না। Maybe a mixture of this civil society people, 50-50, বাকি পলিটিক্যাল। ধরেন আপনি কত 21টা 27টা অ্যাডভাইজার আছে, অর্ধেকটা ছাঁটাই করেন, এই অর্ধেক জায়গায় বুঝে শুনে পলিটিক্যাল লোক নিলেন, কিছুই আসবে যাবে না, একদিনের মধ্যেই করা যাবে, চলতে থাকুক গভর্নমেন্ট। আমি মনে করি হতে পারে। এখন কেউ হয়তো বলবেন না, তাহলে এর চিফ কে হবে, ডক্টর ইউনূস থাকবেন কিনা, তাহলে নতুন কি আসবে, ওই বিতর্কের মধ্যে কিন্তু আমি যাচ্ছি না। মানে ওটাকেও আমি এরকম করে রিপ্লেস করা যায় মনে করছি, বা যাবে মনে করে কথাটা বললাম। বাংলাদেশে কোনো মাইনরিটি মানে ওই সাম্প্রদায়িকতার বিষ বাষ্প নাই। ভারত বললে আবার পুরোটা বলা হয় না, ভারতের মিডিয়ার মধ্যেও মোর দ্যান মেজরিটি হলো প্রাইভেট, গভর্নমেন্ট না। গভর্নমেন্ট বা ইয়ে মাঝে মাঝে বলতে পারে, কিন্তু গভর্নমেন্টের পলিসি হিসেবে স্টেটমেন্ট এরকম না। এখন পার্লামেন্টের মধ্যে হেমা মালিনীর একটা বক্তৃতা করে দিল বাংলাদেশের বিরুদ্ধে, তার মানে বিজেপির বক্তৃতা হয়ে গেল, এরকম করে ভাবা তো দরকার নেই। তবে যেভাবে তারা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ওখান থেকে তাকে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিচ্ছে, সেটা কোনো বন্ধুত্ব সুলভ আচরণ নয়, সেটা রীতিমতো শত্রুতার আচরণ। এটা সাপোর্টিভ কাজ মিডিয়া তো করতেই পারে। আমি এরকম মনে করি যে বাংলাদেশ, আমাদের চতুর্দিকে ইন্ডিয়া আছে প্রতিবেশী, তাদের সাথেই বাস করতে হবে আমাদের, তো তাদের সাথে শত্রুতা করতে চাই না, কিন্তু সে আবার ঘাড়ে পা তুলে দিয়ে চলতে চাইবে তা হবে না। এটা যদি যে মূল্য আমাদের দিতে হয়, the nation should be prepared for that, ওই মেন্টালিটিতেই চলতে হবে আমাদের। আগের তুলনায় আমাদের মিডিয়া এখন অনেক বেশি ফ্রি, অনেক রেস্ট্রিকশন অলমোস্ট নাই। প্রথম আলো বা ডেলি স্টারের সামনে গরু জবাই করা হলো, এটা একটা বর্বরের মতো কাজ মনে হয় আমার। এটা গরু জবাই করে এটা কোন ধরনের কালচার, সেটা আমি নিশ্চয়ই বিরোধিতা করি। সে তার মতো লিখবে, সেটা করতেই পারে, কিন্তু মানে মিডিয়া যেরকম লিখতে পারি আমি সেরকম মিডিয়াকে বকতেও পারি, এটা আবার রাইট থাকতে হবে। বাংলাদেশ ভালো দিকে আছে, আর আমি মনে করি এটা তো একটা আন্তরিক আকাঙ্ক্ষা।